এই তোমার কি হয়েছে? তোমারে ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হয়েছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
सुनो ना, आजकल सारी औरतें अपने पतियों का नाम लिखवा रही हैं, मैं भी लिखवा लूं?
हाँ। हाँ, लिखवा लो।
कहाँ लिखवाऊं?
अपने बाप की प्रॉपर्टी पे।
Excuse me madam. হ্যাঁ, বলছি আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, আর আপনি?
আমিও না সিঙ্গেল।
তাই?
হ্যাঁ।
বাবা, আমি না খাবার খাবো।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।